তৃতীয় পর্ব, আমরা তৃতীয় পর্বে দেখব কিভাবে ভিডিও তৈরি করতে হবে। আর ভিডিও তৈরি করার জন্য আমরা যে লিঙ্কগুলো ব্যবহার করব, অর্থাৎ ছবি থেকে ভিডিও তৈরির জন্য আমরা যে লিঙ্কগুলো ব্যবহার করি সেখানে হচ্ছে হাইলো ডট ভিডিও, তারপরে পিক্সভার্স ডট এআই, তারপর গুগল এআই স্টুডিও। তো এছাড়াও আরও অনেক ওয়েবসাইট থেকে ভিডিও তৈরি করা যায়। তো এইখান থেকে আমরা ফ্রি প্রতিদিন ভিডিও এডিট করতে পারবো। তো ফ্রি ভিডিও এডিটের জন্য আমি প্রথমে যাব হাইলো ডট ভিডিও এই ওয়েবসাইটে প্রবেশ করব। আমি একটাতে করে দেখাচ্ছি, আপনারা নিচেরগুলোও প্র্যাকটিস করবেন। তো আমি এখান থেকে বের হয়ে এবার আমি চলে যাচ্ছি আমার ইন্টারনেটের পেজে। আমি এই পাশের আবার প্লাস লিঙ্কে ক্লিক করলাম, করার পর আমরা লিখবো হাইলো, হাইলো ডট ভিডিও, এখানে আমি ক্লিক ইন্টার দিলাম। তারপরে আমার সরাসরি এই ইন্টারফেসটা চলে আসছে, কারণ আমার এখানে সাইন ইন করা আছে। তো প্রথমে আপনাকে এখান থেকে আমি এটাকে সাইন আউট করে আমি বের হয়ে যাচ্ছি। আমরা এখান থেকে সাইন, আপনার যে জিমেল অ্যাকাউন্ট আছে সেই জিমেল অ্যাকাউন্টটা এখানে আপনি সাইন ইন করবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার গুগল অ্যাকাউন্ট থেকে আমি আবার এখান থেকে একটা জিমেল অ্যাকাউন্ট সিলেকশন করে আমি নতুন করে লগ ইন দিচ্ছি। এখান তারপর আমি কন্টিনিউ, এই আমার দেখেন নতুন অ্যাকাউন্টে প্রবেশ করছে। নতুন অ্যাকাউন্টে প্রবেশ করার পরে এখানে এগারোশো ক্রেডিট আমাকে ফ্রিতে দিয়েছে। অর্থাৎ আমি প্রথমবার যদি কোনো একটা জিমেল আইডি দিয়ে লগ ইন করি তাহলে আমরা এগারোশো ক্রেডিট আমরা ফ্রি পাবো। কিন্তু এরপরের থেকে আমরা প্রতিদিন আমরা একশো করে ক্রেডিট পাবো, যা দ্বারা আমরা প্রতিদিন দিনে তিনটা ভিডিও জেনারেট করতে পারবো। যেমন নিচে দেখেন এখানে তিরিশটা, একটা ভিডিও জেনারেট করলেই একটা ছবি দ্বারা সেখানে আপনার তিরিশ করে ক্রেডিট কেটে নেবে। তাহলে আমরা এখানে ফ্রিতে পাচ্ছি আজকে এগারোশো ক্রেডিট, অর্থাৎ এগারোশো ক্রেডিট দ্বারা আমরা অনেকগুলো ভিডিও জেনারেট করতে পারবো। তো এটা হচ্ছে প্রথম প্রথমবারের জন্য। কিন্তু এরপরে থেকে যখনই কিন্তু আমরা করবো তখন পার ডে আমার একশো ক্রেডিট থাকবে, যা দ্বারা আমরা তিনটা করে ভিডিও জেনারেট করতে পারবো। তো আচ্ছা, এখানে আমরা প্রবেশ করলাম। তো আমরা এখানে সরাসরি ওপেন হওয়ার কারণ আপনার কিন্তু জিমেলে কোড যাবে, তখন আপনাকে পাশের লিঙ্কে আপনার জিমেল আইডিটাকে, আপনার জিমেলটাকে ওপেন রাখতে হবে। জিমেল ওপেন রাখলে যদি আপনার জিমেলে কোড যায় তখন আপনি সেই কোড দ্বারা বা আপনি ভেরিফিকেশন করে নেবেন। তো আমি এখান থেকে আমার এখানে লিঙ্কটা ওপেন করা ছিল এবং আমার ভেরিফিকেশন করা ছিল, যার কারণে কিন্তু সরাসরি আমাকে এই অবস্থায় প্রবেশ করাইছে। তো এখানে আসার পরে আমি প্রথমে আমরা এখানে ছবি যেগুলো আমরা জেনারেট করে ডাউনলোড করলাম সেটাকে আমি দেখেন এখান থেকে আসবে আপনার image to video, text to video. তো আমরা এখান থেকে ইমেজ টু ভিডিও করব। তো এখানে ক্লিক করার পরে আমরা কিন্তু এখান থেকেও আমরা ইমেজ জেনারেট করতে পারি। যেমন এই দেখেন আমি ভিডিও লিঙ্কে অবস্থান করি, এখানে যদি ইমেজে গেলাম, এখানে যদি আপনি ওই যে ছবির যে প্রম্পটটা এখানে দিয়ে যদি আপনি এখানে জেনারেট করেন তাহলে এখান থেকে ছবি জেনারেট হবে। ছবি জেনারেট করার পর তারপর আমরা ভিডিওতে চলে যাবো, এখান থেকে আমরা ভিডিও জেনারেট করব। তো এই ভিডিওতে প্রবেশ করার পরে আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করব, করার পরে আমরা ডাউনলোড অপশনে চলে যাব। যাই দেখেন এই তিনটা ছবি আমরা ডাউনলোড করছিলাম। তো প্রথম যে ছবিটা ছিল আমার এই ছবিটা, এখানে ক্লিক করে আমি এখানে ওপেন করলাম, ছবিটা আমার এখানে আপলোড হচ্ছে এবং ছবিটা আপলোড হচ্ছে। এখানে আমাকে কিছু প্রম্পট দিতে হবে কিভাবে সে ভিডিওটা অ্যানিমেট করবে। তো সেটার জন্য আমি আবার চলে যাচ্ছি আমার সেই chatgpt তে। এখানে আমার প্রথম সিন যেটা ছিল, যেটা দ্বারা আমরা ছবি তৈরি করছিলাম, আমরা এই প্রম্পটটাও এখানে দিলে পারি, অথবা আপনি যদি এখানে হাতে কিছু লিখে দেন যে এই ছবিটাকে আপনি কিভাবে অ্যানিমেট করতে চাচ্ছেন সেটাকে আপনি লিখে দিলেও চলবে। তো আমি যে কোনো একটা এখানে পেস্ট করে দিলাম।
দেওয়ার পর যখন আমি এখানে দেখেন এখানে জেনারেট এখানে চাপ দিব, দিলে আমার ছবিটা এই পাশে জেনারেট শুরু হয়ে যাবে। আমার ছবি জেনারেট কার্যক্রম চলছে। এভাবে আমি এখানে একটা দিলাম, এটা এটা চলমান থাকবে, এর সাথে আমি আরও একটা দিতে পারি। এটা যখন এই পাশে আমার চলে আসবে তখন আমি এখান থেকে এটাকে ডিলিট করে দিলেও কোনো অসুবিধা নাই, আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। দেখেন এই পাশে আমার ভিডিও জেনারেট শুরু হয়ে গেছে। আবার আমি এখানে ক্লিক করলাম, করার পর আমি দুই নম্বর প্রম্পটে ক্লিক করলাম, করে এখানে ওপেন করলাম, তাহলে দুই নম্বর প্রম্পট এখানে চলে আসলো। আসার পরে আবার আমি এখান থেকে chatgpt গিয়ে দুই নম্বর আমি যে প্রম্পট ছিল সেটাকে আমি কপি করে নিয়ে আমি আমার এই হাইলো এই ওয়েবসাইটে গিয়ে আমি এখানে পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে লোডিং শেষ হয়ে গেলে আমি জেনারেট দিতে পারবো, লোডিং শেষ হওয়ার আগে আমি জেনারেট দিতে পারবো না। আর এপাশে আমার একটা ভিডিও অলরেডি জেনারেট হচ্ছে, আর আমি এখানে ক্লিক করে আবার আমি দ্বিতীয়টাকে দিয়ে দিলাম, আবার জেনারেট। এই দেখেন এই পাশে আমার আবার একটা চলে আসছে, দুই নম্বরটা আমার জেনারেট হচ্ছে। আমি এটাকে আবার আমি ব্লক করে ডিলিট করে দিলাম, এখানকার এই ছবিটাও ডিলিট করে দিলে পারি। আবার আমি এখানে ক্লিক করে আবার আমি তিন নম্বর ভিডিওটার জন্য আবার ওপেন করলাম, করার পরে এখানে রেখে আমি তিন নম্বর প্রম্পটটা এখান থেকে আবার আমি কপি করে নিয়ে যাচ্ছি। আমি এখান থেকে কপি করলাম, গিয়ে আমি এখানে আবার পেস্ট করে দিলাম। তারপর আমি তিন নম্বর ভিডিওটা আমি এখান থেকে জেনারেটের জন্য আবার আমি এখানে চাপ দিলাম, দিলে দেখেন আমার তিন নম্বর ভিডিওটা এখানে জেনারেট হওয়ার জন্য চলে আসছে। এইভাবে আমাকে এই আমার নিচের দেখেন এটা ভিডিও এডিট হতে একটু সময় দিতে হবে। আপনার প্রথমবার যখন আপনি ভিডিও এডিট করবেন তখন মোটামুটি অনেক দ্রুত এডিট করতে পারবেন, কিন্তু এর পরে থেকে যখন আপনি পার ডে একশো করে ক্রেডিট পাবেন তখন আপনি একটা ভিডিও জেনারেট করতেই মোটামুটি দশ পনেরো মিনিট করে সময় নেবে, কারণ ফ্রিতে এর থেকে আর দ্রুত দিবে না। আর যদি আমরা এখান থেকে আমরা আর এখানে দেখেন ফ্রি ট্রায়াল ভার্সন, যদি আমরা কোনো পেমেন্ট ভার্সন ব্যবহার করি তাহলে আমাকে খুব তাড়াতাড়ি আনলিমিটেড ভিডিও দিবে, অতি অল্প সময় ভিডিও দিবে। তো আগে আমরা ফ্রি প্র্যাকটিস করে তারপরে আমরা পেমেন্টের কিনে নেব। তবে এই সময়টুকু আমাকে অপেক্ষা করতে হবে এই ভিডিও তিনটা জেনারেট শেষ হওয়া পর্যন্ত। তো এখন আমার তিনটা ছবি কিন্তু আপনার ভিডিও এডিটিং শেষ হয়ে গেছে, অর্থাৎ ভিডিও তৈরি শেষ হয়ে গেছে। এখন আমি তিনটা ছবিকে আমরা ডাউনলোড করে নেবো। কীভাবে ডাউনলোড করবো? এই পাশে ছোট্ট যে তীর দেখতেছি এই তীরের মধ্যে আমরা ক্লিক করবো, করলে ছবিটা আমার ডাউনলোড হয়ে গেল। আবার আমি এই উপরের এটা হয়ে গেছে, এবার আমি এই ছবিটাকে ডাউনলোড করবো, এই তীরে ক্লিক করলাম, ছবিটা ডাউনলোড হয়ে গেল। এবার উপরের ছবিটাকে আমি এখানে ক্লিক করলাম, ডাউনলোড হয়ে গেল। আমি তিনটা ছবি দ্বারা কিন্তু তিনটা ভিডিও জেনারেট করে নিলাম এবং এর প্রতিটাই কিন্তু ছয় সেকেন্ড করে ভিডিও, অর্থাৎ তিনটা মিলে আঠারো সেকেন্ডের একটা ভিডিও তৈরি হয়েছে, যেটা আমরা রিলস হিসাবে বা শর্ট ভিডিও হিসাবে আমরা ইউটিউব ফেসবুকে আপলোড করতে পারবো। তাহলে আমরা ভিডিও জেনারেট শেষ করলাম।